حول ولا قوة إلا بالله العلي العظيم. صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. <clears throat> حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. সূরাতুল বাকারা 238 নম্বর আয়াত। আল্লাহ বলেন, তোমরা নামাজের উপরে পাবন্দি হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের উপরে, এবং আল্লাহর জন্য একনিষ্ঠভাবে দাঁড়াও, নামাজে দণ্ডায়মান হও। গতকালকের আলোচনায় গেছিল যে নামাজ, মধ্যবর্তী নামাজ বলতে কি বুঝাইছে। দুইটা বক্তব্য আছে, একটা হচ্ছে ফজরের নামাজকে বোঝানো হয়েছে, আর একটা হচ্ছে আসরের নামাজ। দোনোটা বক্তব্যই যথাযথ। এই দুইটা নামাজেই আমরা অলসতা বেশি করি, ফজরে এবং আসরে। এই দুই নামাজ যদি কেউ জামাতের সাথে পড়তে পারে, তাহলে বাকি তিন ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা তারে পড়া, জামাতের সাথে পড়াটা সহজ করে দেন। ফজরের নামাজটা ঘুমে ঘুমে কেটে যায়, আর আসর বিশেষভাবে খেলাধুলায় কাটে। আর মানুষের শরীরের বডি স্ট্রাকচারটা প্রাকৃতিক বস্তুর সাথে আল্লাহ তাআলা মিলিয়ে তৈরি করছেন। এই জন্য সূর্য যখন উঠে তখন মানুষ কাজে উদ্যমী হওয়া শুরু হয়। সূর্য যখন প্রবল আকার ধারণ করে 12টা, তখন মানুষ সবচাইতে শ্রমের কাজটা দেয়। আবার সূর্য যখন অস্ত হয়ে যায় তখন মানুষ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, কাজ শেষ হওয়ার পর। দুপুরে খানা খাওয়ার পরে দেখবেন শরীর সকালে যেভাবে চালাইছেন ওভাবে চালাতে পারবেন, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। এটা সূর্যের সাথে একটা কানেকশন করে দিয়েছে আল্লাহ। ফাইন খিফতুম, তোমরা এই নামাজে যদি ভয় করো, ফারিজালান আও রুকবানান, নামাজ পড়ার মতো কোনো জায়গা নেই, ঘর বাড়ি নেই, নিরাপদ নেই, দুশ্মনের ভয় অথবা যে কোনো ভয়ের কারণে, তখন নামাজ কিভাবে হবে? ফারিজালান আও রুকবানান, হাঁটতে হাঁটতে নামাজ পড়তে হবে। আও রুকবানান অথবা সফর অবস্থায় নামাজ পড়তে হবে, তবে নামাজ মাফ নেই। একটা মহিলার সবচাইতে কষ্টের সময়টা হচ্ছে তার বাচ্চা প্রসবের সময়টা। বিজ্ঞান বলে যে একটা মহিলার, একটা গর্ভধারিণী মা গর্ভপাত করার সময় যে কষ্টটা হয়, এটা যদি কোনো যান্ত্রিক যন্ত্রের মধ্যে ক্যাপচার করে, এই যন্ত্রণাটা যদি ক্যাপচার করে কোনো একটা পাহাড়, শক্ত মজবুত পাহাড়ের উপরে যদি ছাড়া হয়, এই যন্ত্রণা সহ্য না করতে পারে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এতটা কষ্ট। কিন্তু নামাজের বিধানটা এতটা কঠিন যে নারীকে ওই সময় পর্যন্ত নামাজ পড়তে হবে। বাচ্চা প্রসব করতেছে, তার আগ মুহূর্ত হয়তো আর আধা ঘন্টা বাকি আছে বাচ্চা প্রসব হওয়ার, ওই সময় পর্যন্ত শরীয়ত বলে তুমি শুয়ে শুয়ে হইলেও নামাজ পড়তে হবে। জিহাদের ময়দান এত কঠিন, যেখানে জানের রিস্ক নিয়ে গেছে ওখানে যান, বাঁচলে গাজী, মরলে শহীদ। ওইখানে পর্যন্ত নামাজের বিধান এত কঠিন যে দুইটা দল হবে জিহাদের ময়দানে। যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে এক দল প্রথমে এক রাকাত পড়বে, আরেক দল যুদ্ধ করবে। আবার ওই যেই দল যুদ্ধ করতেছে ওই দল এসে প্রথম রাকাত পড়বে, প্রথম রাকাত যারা পড়ছে তারা যুদ্ধে চলে যাবে। আর যদি চার রাকাত বিশিষ্ট নামাজ হয় তাহলে দুই রাকাত দুই রাকাত করে পড়বে। মানে জিহাদের ময়দানে পর্যন্ত নামাজ ছাড় নাই। আল্লাহ বলতেছেন ফাইন খিফতুম ফারিজালান, যদি ভয় করো তাহলে হাঁটতে হাঁটতে, দৌড়াইতেছে শত্রু দৌড়াইতেছে আর এদিকে নামাজের সময় শেষ, ওই দৌড়ানো অবস্থায় কি করতে হবে? নামাজ পড়তে হবে। আও রুকবানা, অথবা সফরের মধ্যে আছে, কোন আরোহণের উপরে আছে, প্লেনে আছে, যে কোনো কিছুর মধ্যে আছে, সেখানে নামাজ পড়ে নেবে। ফাইজা আমিনতুম, এরপরে যখন ভয়টা কেটে যাবে, ফাজকুরুল্লাহ কামা আল্লামাকুম, আল্লাহকে তোমরা স্মরণ করো যেভাবে আল্লাহ তাআলা শিখিয়েছেন, অর্থাৎ স্বাভাবিক নামাজ পড়ার পদ্ধতি যেটা সেটা। মালাম তাকুনু তা'লামুন, যে শিখানো পদ্ধতিটা তোমরা এতদিন জানতে না। তো নামাজের ব্যাপারে নামাজটা বেশ দুনিয়াবি কাজে এবং আখিরাতের কাজে। যতগুলো ইবাদত আছে, হজ, রোজা, যাকাত, ঈমান, সবগুলোর ভিতরে নামাজের ইবাদতটা খুব কঠিন। আর নামাজের ব্যাপারে আল্লাহ তাআলার অবস্থানও খুব কঠিন। বলেন যে দুনিয়াতে যারা রুকু করবে না তাদেরকে আখিরাতে বলা হবে ফারকাউ, তোমরা রুকু করো। তো তখন যখন তারা রুকু করতে যাবে আল্লাহ তাআলা বলেন যে আমি তাদের পিঠটাকে কাঠের মতো শক্ত করে দিব, তারা রুকু করতে পারবে না, জোর করে রুকু করতে যাবে পিঠ ভেঙে যাবে, এটা কাঠের মতো আল্লাহ শক্ত করে দিবে। আর নামাজটাকে একটা সমাজের অবকাঠামোকে মজবুত করার জন্য, অবকাঠামো তৈরি করার জন্য মূল ভিত্তি দাঁড় করানো হয়েছে নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সব মন্দ কাজ থেকে সমাজকে হেফাজত করবে। আল্লাহ রসুলের কাছে একাধিক সমস্যা নিয়ে আসছে এক লোকের ব্যাপারে, বলে যে তার এই সমস্যা, তার ওই সমস্যা, ওই সমস্যা, তো বলে তারা ডাকো। সে নিজেও স্বীকার করছে রাসূল আমার এই সমস্যা, এই সমস্যা। রাসূল প্রত্যেকটা সমস্যার সমাধান ট্রিটমেন্ট দিয়েছেন একটাই, যে তুমি নামাজকে ঠিক করো, রুকু ঠিক করো, সেজদা ঠিক করো, দাঁড়াও, দণ্ডায়মানকে ঠিক করো, বৈঠকটা ঠিক করো। এটা তো গেল দুনিয়া। আর আখিরাতে আপনি জান্নাতি না জাহান্নামী, ওই হিসাবটাও পুরোটা কিসের উপরে? নামাজের উপরে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ইজা সলুহাত সলুহা সাইরু আমালি, যদি দেখা যায় যে তার নামাজ সব কিছু হিসাব ঠিকঠাক আছে তো বিবেচনা করা হবে তার বাকি আমলগুলোও ঠিক আছে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যার নামাজের মধ্যে ঘাটতি থাকবে বিবেচনা করা হবে যে তার সমস্ত লেনদেন, মুআমালাত, মুআশারাত সব কিছুর মধ্যে ঘাটতি আছে। আল্লাহ রসুল মৃত্যুর আগ মুহূর্তে দুই সাহাবীর কাঁধে ভর কইরা হেঁচড়া তারপরে মসজিদে গেছেন জামাতে অংশগ্রহণ করার জন্য, জামাতে শরীক হওয়ার জন্য। নামাজের এতটা গুরুত্ব। হাসান হোসেন দোনোজন মৃত্যুর শয্যায় আইসাও নামাজকে ছাড়েন নাই। হুসাইন কারবালার ময়দানে যখন ইয়াজিদি কাফেলা যখন আক্রমণ করছে, 72 জনের মধ্যে 60 জনের উপরে শহীদ, বাকি আছে হুসাইন, হুসাইনের সাথে আর দুই চারজন। তখন হযরত হুসাইন বলছিলেন যে আমাকে নামাজের একটু বিরতি দাও, নামাজের জন্য সময় দাও। আল্লাহু আকবার। কারবালার ইতিহাসই এটা। এরকম কঠিন পরিস্থিতির মধ্যেও হুসাইন কি ছাড়েন নাই? নামাজ ছাড়েন নাই। অথচ তীরের মতো তীর, বৃষ্টির মতো তীর পড়তেছে একের পর এক। নিজের আপন পরিবারের 72 জনের মধ্যে 60 জনের উপরে শহীদ হয়ে গেছে নিজের চোখের সামনে। সেই অবস্থাতে, সেই পরিস্থিতির ভিতরেও নামাজ ছাড়েননি। আল্লাহ রসুল মৃত্যুর আগে বারবার হুঁশ চলে যেতেছিল, আবার হুঁশ ফিরে আসতেছিল। যখনই হুঁশ ফিরে আসতেছিল উনি বলতেছিলেন, উকিমাতি সলা, নামাজ কি কায়েম হয়ে গেছে, নামাজ দাঁড়াইছে, নামাজ পড়ছে। তো নামাজের এতটা গুরুত্ব, অথচ আমরা ঠুনকো একটা অজুহাত, হয়তো আজকে একটু শীত বেশি পড়ছে অথবা হালকা বৃষ্টি হয়েছে, বাস শেষ, আমরা নামাজ আর যাই না। ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা, আল্লাহ আবার সেই তালাকের বিধানের আরেকটা আয়াত বললেন, যে সমস্ত স্বামীরা মারা যায় এমত অবস্থায় যে তাদের স্ত্রী জীবিত থাকে, ওসিয়াতাল লিআজওয়াজিহিম, তারা তাদের স্ত্রীদের জন্য ওসিয়ত করে যাবে, মাতা খরচ ভরণ পোষণের, ইলাল হাউলি 1 বছর পর্যন্ত, গয়রা ইখরাজ বের করা ব্যতীত। জাহিলি যুগে নিয়ম ছিল স্বামী মারা গেলে স্ত্রীকে পুড়িয়ে ফেলবে অথবা স্ত্রীকে ঘর থেকে বের করে দিবে, কোনো খরচ দিবে না। ইসলাম আইসা এই বিধানটাকে সমঝোতায় আনছে। ইসলাম বলে যে স্ত্রীর জন্য 1 বছরের ভরণ পোষণের ওসিয়ত করে যাবে, ঘর থেকে বের করতে পারবে না। তাহলে একটা স্বামী মারা যাওয়ার পর একজন স্ত্রী স্বামীর কাছ থেকে ভরণ পোষণ পাবে মাত্র 1 বছরের। আল্লাহ তাআলা কিন্তু এই বিধানটা দিবেন না। আল্লাহ তাআলা হঠাৎ করেই যে কোনো একটা বিধান নাজিল করেন না, ওটার জন্য আগে প্রেক্ষাপট তৈরি করেন। যেমন মদ আল্লাহ একদিনে হারাম করেন নাই, মদকে আল্লাহ 4টে স্টেপে যে হারাম করছেন। প্রথম বলছেন যে তোমরা মদ পান করো, তবে মদ পান করা অবস্থায় নামাজের কাছে এসো না। দ্বিতীয় জায়গায় যে আল্লাহ বলছেন মদ পান করো, মদের ভিতরে তোমাদের স্বাস্থ্যকর কিছু জিনিস আছে, তবে কিন্তু গুনাহ আছে। 3 নম্বর স্টেপে যে আল্লাহ বলছেন যে এটা একটা শয়তানের কাজ। 4 নম্বর স্টেপে আল্লাহ বলছেন এটা বাদ দাও, শেষ। আল্লাহ কিন্তু চাইলে প্রথম দিনই বলতে পারতেন মদ হারাম, সাহাবায়ে কেরাম মানতেন, কিন্তু আল্লাহ এটা ইসলামের একটা সৌন্দর্য, যে কোনো জিনিস হুট করে সিদ্ধান্ত নিতে নেই, এটা আস্তে আস্তে প্রেক্ষাপট তৈরি করতে হয়, তারপরে যে এটা একটা সিদ্ধান্ত নিতে হয়। এই রাসূলের এই সুন্নতটা বর্তমানে যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, এনাদের মধ্যে পাওয়া যায়। সমাজে যে কোনো একটা রুল উনি বাস্তবায়ন করবেন, উনি এটা দেন না, কারণ জানে যে এটা দিলে জনগণ বিদ্রোহ করবে। তো এটার ক্ষেত্র তৈরি করে, প্রেক্ষাপট তৈরি করে, চতুর্দিক থেকে এটার পরিস্থিতি ঘোলাটে করে তারপরে যে ওই তার থিওরি যেটা, ওটা সে বাস্তবায়ন করে। তো ইসলাম আল্লাহ তাআলা এখানে একটা বিধান দিবেন নারীদের জন্য, কিন্তু প্রাথমিক পর্যায়ে ওই বিধানটা দিলে কেউ নিবে না। এজন্য আল্লাহ বললেন যে 1 বছরের ভরণ পোষণের জিম্মাদারি।
তো বিধানটা বাস্তবায়ন হয়ে গেল, শুরু হইল। তো দেখা গেল যে একজন নারী স্বামী মারা যাওয়ার পরে এক বছরই শুধু সে কি পায়, খরচ পায়, এক বছর পরে সে আবার আগের মতো নিঃস্ব হয়ে যায়। তখন আল্লাহ তাআলা বিধান নাজিল করলেন যে একজন স্বামী, একজন স্ত্রী তার সন্তানাদি যদি থাকে তাহলে স্বামীর 8 ভাগের 1 ভাগ পাবে, আর যদি সন্তান না থাকে তাহলে 4 ভাগের 1 ভাগ পাবে। এই যে আল্লাহ বিধান দিলেন। এখন দেখেন একজন স্বামী মারা গেছে, তার সম্পত্তি আছে 8 কোটি টাকা, তাহলে 8 ভাগের 1 ভাগ মানে 1 কোটি টাকা পাবে স্ত্রী। 1 কোটি টাকা পাইলে এই 1 কোটি টাকা দিয়ে স্ত্রী নিজে স্বাবলম্বী হয়ে যেতে পারবে, ব্যবসা বাণিজ্যে লাগায়। তাহলে ওই যে আল্লাহ একটা বিধান দিলেন যে 1 বছর খরচ পাবে, ওইটার চাইতে এই বিধানটা আরো সুন্দর যে 8 ভাগের 1 ভাগ, তাহলে এটা দ্বারা সে স্বাবলম্বী হয়ে গেল এবং পরিবারের একজন সদস্য হিসাবে থাকবে। আর যদি 1 বছর খরচ দেওয়া হয় তাহলে দেখা গেছে কোনো স্বামী মারা যাওয়ার পরে স্ত্রীকে 1 বছর খরচ দেওয়ার পরে স্ত্রীকে অটোমেটিক বের করে দিবে, তাহলে সে আবার সে নিঃস্ব হয়ে গেল। আর যদি সন্তান না থাকে তাহলে সে 4 ভাগের 1 ভাগ পাবে। আল্লাহ ওয়াসিয়া ফাইন খরাজনা ফালা জুনাহা আলাইকুম, যদি এই 1 বছরের ভিতরে যদি তারা মহিলারা ঘরে না থাকে, বের হয়ে যায়, ফালা জুনাহা আলাইকুম, তাহলে কোনো গুনাহ নেই। ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না মিন মারুফ, তারা নিজেদের জন্য যে কাজগুলো করবে ভালো মনে করবে, এটার ক্ষেত্রে কোনো পুরুষের জন্য গুনাহ হবে না। আল্লাহু আজিজুল হাকীম, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং জ্ঞানী। ওয়ালিল মুতাল্লাকাতি মাতাউন বিল মারুফ, তালাকপ্রাপ্তা নারীদের জন্য রয়েছে ন্যায়সঙ্গত ইনসাফ, ন্যায়সঙ্গত জীবন বিধান, অর্থাৎ তাদেরকে ন্যায়সঙ্গতভাবে তাদের ভরণ পোষণ দিবেন। হাক্কান আলাল মুত্তাকিন, মুত্তাকিদের উপর এটা একটা বিধান, হক। তালাকের বিষয়ে আলোচনা গেছে, তালাকটা কি জিনিস, কিভাবে দিতে হয়। তালাক নিয়ে আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর আলেমরা বলেন কেউ যদি তার স্ত্রীকে 3 তালাক দেয় তাহলে তালাক হয়ে যাবে। আর এক শ্রেণীর আলেম, যাদেরকে আহলে হাদিস নামে আমরা চিনি, তারা বলে যে একসাথে 3 তালাক দিলে কোনো তালাকই হবে না। মূলত তালাকটা কি, কিভাবে দিতে হয়? জাহিলি যুগে তালাকের কোনো সংখ্যা ছিল না, যতগুলো মন চায় ততগুলো দিতে পারত। ইসলাম আসার পরে নারীর নারীত্বকে হেফাজত করার জন্য, নারীর সতীত্বকে হেফাজত করার জন্য এবং নারীকে নারীর মর্যাদা দেওয়ার জন্য ইসলাম বিধান দিল তালাক সর্বোচ্চ 3টা। কিভাবে দিবে? তালাক দেওয়ার পদ্ধতি হলো, স্ত্রী অসুস্থ হয়, মাসিক যে সমস্যাটা হয় তাদের, মাসিক হওয়ার পরে স্ত্রী যখন পবিত্র হবে, ওই পবিত্র অবস্থায় তাকে একটা তালাক দিবে, এক তালাক। একসাথে 3 তালাক দিবে না, তবে দিলে হয়ে যাবে। শরীয়ত একসাথে 3 তালাক দিতে এই জন্যই মানা করছে, যখন একটা তালাক দিবেন, দেওয়ার পরে যখন দুইজন বিচ্ছেদ, আলাদা রুম আলাদা, তো হতে পারে অনুশোচনার পরে স্ত্রীও চাবে যে আমি আবার সংসারে ফিরে যাই, স্বামীও চাবে আমি আবার সংসারে ফিরে যাই। কিন্তু যদি একসাথে 3টা তালাক দিয়ে দেয় তাহলে স্ত্রী আর স্বামী যত তওবা করুক দুইজন আর একসাথে সংসার করতে পারবে না, এই জন্য একটা তালাক দিবে। এরপর স্ত্রী অসুস্থ হবে, অসুস্থ হওয়ার পর আবার যখন সুস্থ হবে তখন দ্বিতীয় তালাক দিবে, আবার অসুস্থ হবে, আবার সুস্থ হওয়ার পরে তৃতীয় তালাক, 3টা তালাক দিবে। এটা হচ্ছে সুন্নত।
আর এক তুহুরের মধ্যে অসুস্থ সুস্থ হওয়ার পরে একসাথে তিনটা তালাক দিয়ে দিছে, এটা হচ্ছে বেদাত। অথবা স্ত্রীর মাসিক চলতেছে ওই সময়টাতে তাকে তালাক দেওয়াটা বেদাত, কিন্তু তালাক দিলে তালাক হয়ে যাবে। এখন আহলে হাদিস যারা, তারা বলে যে তিন তালাক দিলে তালাক হবে না। কেন বলে? মূলত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার স্ত্রীকে অসুস্থতার মধ্যে একসাথে তিন তালাক দিছেন। দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আল্লাহ রাসূল ওমরকে ডেকে বললেন, তুমি তোমার ছেলেকে বলো সে যেন তালাক প্রত্যাহার করে নেয়, বিবিকে যেন আবার ফিরে আনে। এটার উপরে ভিত্তি করে আহলে হাদিসরা বলে যে একসাথে তিন তালাক দেওয়ার পরেও তালাক হবে না। মূলত এই ঘটনাটা ঘটলো যখন তালাকের বিধান প্রথম নাজিল হয়েছে। ওই সময় একটা ট্রেনিং, সাহাবায়ে কেরাম পুরো জীবনটাই ছিল ট্রেনিং। ওনারা ট্রেনিং করে চূড়ান্ত যেটা হয়েছে এটা আমরা এখন বাস্তবায়ন করি মানি। তো ওই সময় মাত্র তালাকের বিধানটা নাজিল হয়েছে, তালাকের ঘটনা মাত্র শুরু হয়েছে। উনি না বুঝা রাগের মাথায় ওনার বিবিকে অসুস্থতা চলাকালীন তিন তালাক দিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ রসুল শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা এই অসুস্থতা চলাকালীন, মেন্স চলাকালীন তালাক দিবা না, এই শিক্ষাটা দেওয়ার জন্যই মূলত বলছে তালাকটা প্রত্যাহার করো, বিবিকে ফিরে আনো। ওইটা শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই বিশেষ, আর কারোর সাথে না। তালাকটা হচ্ছে বন্দুকের বুলেট, আপনি ট্রিগারে টিপ দিয়েছেন, তিনটা বুলেট বের হয়ে গেছে। এই তিনটা বুলেট কারো শরীরে লাগুক বা না লাগুক, আপনার ক্ষমতা থেকে বের হয়ে গেছে। কেউ তালাকনামা লিখছে, আপনি শুধু ওখানে যে সিগনেচার দিছেন, বাস তালাক হয়ে গেছে। এক তালাক দিছেন মানে আর দুই তালাকের মালিক, দুইটা দিছেন মানে আর এক তালাকের মালিক। এই তালাক দেওয়ার আর তালাকের বিধানগুলো লম্বা আলোচনা করার কারণ হলো তালাকের ভয়াবহতা মানুষের মধ্যে ঢুকাইতে হবে। তালাকটা এখন একটা গালি হয়ে গেছে, টেন্ডেন্সি হয়ে গেছে। এখন কিছু হইলে বিবিরে তালাক দেয়, বিবিরই তো দেয়, বিবির বোনেরও দেয়, তারপরে নিজের মেয়েরও দেয়, বিবির মারও দেয়, তোরে তো তালাক, তোর মারা সহ, মানে পুরো চোদ্দ গোষ্ঠী। এটা একটা গালি হয়ে গেছে। অথচ দেখেন বিবাহ কাকে বলে? একজন নারীকে আপনি বিবাহ করছেন, কবুল বলেন নাই, বিবাহ হবে? হবে না। আপনি সবকিছু করছেন, মোহরানা দিছেন, বাড়িঘর সাজাইছেন, সবকিছু করছেন, কিন্তু স্ত্রীকে কবুল বলেন, স্ত্রী কবুল বলেন নাই বা আপনি কবুল বলেন নাই, বিবাহ কি হবে? হবে না। তার মানে বোঝা গেল একটা স্ত্রীর মালিকানা আপনি পাচ্ছেন শুধুমাত্র কিসের মাধ্যমে? কবুল শব্দ বলার মাধ্যমে। এই কবুল শব্দ দিয়েই একজনের মালিকানা হচ্ছে, আবার এই তালাক শব্দ দিয়েই একজনের মালিকানা আপনার থেকে চলে যাচ্ছে। আপনার যুক্তিতে আসতে পারে কিনা আমি মোহরানা দিয়ে বিবাহ করছি, শুধু একটা তালাক শব্দ বললেই বুঝি স্ত্রী আমার থেকে চলে যাবে। কেন চলে যাবে? এই চলে যাওয়ার মূল কারণ হচ্ছে এটা, কারণ আপনি কবুল শব্দ দিয়ে তাকে আনছেন, তালাক শব্দ দিয়ে বিদায় দিয়েছেন। তালাক শব্দের অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। এভাবেই আল্লাহ তাআলা আল্লাহর নিদর্শনগুলোকে মানুষের সামনে স্পষ্ট করেন যাতে তারা বুঝে। আর একজন নারী একাধিক পুরুষের সাথে সঙ্গম অথবা নারী ইদ্দত পালন করাটা কতটা ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট? আমাদের শরীরে রক্ত আছে, রক্তগুলো ম্যাচিং না হইলে একজনের রক্ত যদি আরেকজনের শরীরে যায়, মনে করেন ও পজিটিভের জায়গায় এবি পজিটিভ গেছে কারো শরীরে, এই লোকটা কিন্তু বাঁচবে না। ও পজিটিভ একজনের শরীরের রক্তে ও পজিটিভ রক্তের গ্রুপ, তার শরীরে যদি এবি পজিটিভ ঢুকে, এই এবি পজিটিভটা পুরো শরীরে তার মধ্যে ভাইরাস ছড়ায় দেবে। রক্ত অ্যাডজাস্ট না হওয়ার কারণে এর একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, প্রেশার একদম সর্বোচ্চ হাই হয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটায় ফেলবে। তো এই রক্ত থেকেই মানুষের বীর্য তৈরি হয়। রক্তের উপরের স্টেপ যেটা, সেটার নাম হচ্ছে মানুষের বীর্য। একটা পুরুষের বীর্য যখন একজন নারীর মধ্যে বিদ্যমান, ওই নারী ওই পুরুষের বীর্য বিদ্যমান থাকা অবস্থায় যখন আরেকজন পুরুষের বীর্য নিবে, তো এই বীর্য দোনোটা একসাথে এই নারীর বডির মধ্যে অ্যাডজাস্ট হবে না। ওই রক্তের যে সমস্যা, বীর্য দুইটা একসাথে হওয়ার কারণে একই সমস্যা হবে। তবে রক্তের সমস্যার কারণে নারী একলা মারা যাবে, আর বীর্যের এই সমস্যার কারণে নারীর মধ্যে একটা ভাইরাস তৈরি হবে। এই ভাইরাস থেকে সমাজের মানুষও ভাইরাস আক্রান্ত হবে। এই কারণে শরীয়ত এই জায়গায় কঠিন। কোনো বিবাহিত পুরুষ অথবা বিবাহিতা নারী যদি পরকীয়ায় লিপ্ত হয়, তাদেরকে মাটির নিচে অর্ধেক গর্ত খনন করে ঢুকায়া পাথর মারতে মারতে জীবিত অবস্থা হত্যা করা হবে। কারণ কি? এই ঘটনা একজন ঘটাবে, কিন্তু ভাইরাসটাতে জড়িত হবে কে? পুরা সমাজের সবাই। বিপদ যখন আসবে সবার উপরে আসবে। আল্লাহ। দ্বিতীয় আয়াত আল্লাহ একটা ঘটনা বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত। হে রাসূল, আপনি কি ওই সমস্ত মানুষকে দেখেন না যারা তাদের ঘর থেকে বের হয়েছে অথচ তারা 10,000-এর বেশি ছিল? হাজারুল মাউত, মৃত্যুর ভয়ে। ফাকালা লাহুমুল্লাহু মুতু, আল্লাহ তাদেরকে বললেন মুতু, তোমরা মৃত্যুবরণ করো। সুম্মা আহইয়াহুম, এরপর আল্লাহ তাদেরকে আবার জীবিত করলেন। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের উপরে দয়ালু, তবে অধিকাংশ মানুষ এই জিনিসগুলো বুঝে না, কৃতজ্ঞতা আদায় করে না। মুসা আলাইহিস সালামের পরে যিনি নবী হয়েছেন ওনার নাম হচ্ছে ইউশা ইবনে নুন। এরপরে যিনি নবী হয়েছেন ওনার নাম হচ্ছে ইউকান্না। তারপরে একজন নবী হয়েছেন হিসকিল। আসলে আমরা আলোচনা না হইতে হইতে এই নবীদের নামগুলো জানি না। অনেক সাহাবীর নাম আছে খুব আনকমন, মানে শুনলে আমাদের নিজে, মানে আমরা সবসময় হাদিস নিয়ে পড়াশোনা করার পরে আমাদের কাছেও আনকমন মনে হয় এবং মনে হয় যে কি রে, এরকম একটা সাহাবীর নাম মাত্র শুনলাম, এরকম মনে হয়। অথচ মনে করেন চলমান বর্তমান বিশ্বে কোনো খেলোয়াড়, কোনো নায়ক নায়িকা, কারো নাম আমাদের অস্পষ্ট নেই, সবাই জানে, মানে নাম শুনলে বুঝে থাকে এটা একটা পরিচিত নাম। কিন্তু সাহাবীদের নাম বা নবী রসুলদের নামগুলো আলোচনা না হইতে হইতে এগুলো অপরিচিত, মানে আমাদের কাছে অপরিচিত মনে হয়, আপনাদের কাছে তো আরো বেশি মনে হবে। একজন নবী যার নাম কি? হিসকিল, হিসকিল আলাইহিস সালাম। ওনার লম্বা ঘটনা আছে, ওনার জীবনীতে অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে। আমরা ওই যে তাফসিরের আগে দিয়ে নবীদের জীবনী আলোচনা করছিলাম, তখন হিসকিল আলাইহিস সালামের জীবনী গেছিল।
এই হিজকিল আলাইহিস সালামের যুগের কথা, তৎকালীন সময় একটা মহামারী ছড়াই গেছিল। এটা জর্ডান নদীর পাশে ওনার যে এরিয়াটা ছিল। হিজকিল আলাইহিস সালাম হচ্ছে মুসা আলাইহিস সালামের পরে তীর্থ নবী, মানে তৃতীয় পর্যায়ে তৃতীয় নাম্বার নবী। ইউশা ইবনে নুন পরবর্তী নবী হয়েছে, ইউকান্না, তারপরে হিজকিল আলাইহিস সালাম 3 নম্বরে বনি ইসরায়েলের উপরে। এই বনি ইসরায়েলের উপরে একটা প্লেগ মহামারী ছড়াই গেছে একটা এলাকাতে। ছড়াই যাওয়ার পরে কিছু লোক ওই এলাকাতে ছিল, কিছু লোক এলাকার থেকে একটু দূরে ছিল, আর কিছু লোক অনেক দূরে চলে গেছিল। ওই যুগটাতে বিশেষ করে আমাদের বাংলাদেশের স্বাধীনের পরে কলেরা একটা মহামারী হয়েছিল। কলেরা এটা যার হইতো সে মারা যেত। ওই ট্রিটমেন্ট, এই বিজ্ঞান, ডাক্তারি সায়েন্স ততটা আপডেট তখনও হয়নি। কলেরা হলে মানুষ মারা যেত
পাকিস্তান ছিল।
পাকিস্তান আমলে। তো কিছুদিন ইয়ার স্বাধীনতার পরে হচ্ছে যক্ষার কোনো রক্ষা নেই বলতো, যক্ষা হইলে বাস মারা যেত, মানে ট্রিটমেন্ট অতটা আপডেট হয়নি তখন। তো মহামারী যখন ছড়াই গেল, এই বনি ইসরায়েলের যে লোকগুলোর মধ্যে মহামারী ছড়াইছে, পরিপূর্ণ ট্রিটমেন্ট না হওয়ার কারণে এরা মারা গেছে। এবং মহল্লার কিনারায় যারা একটু দূরে অবস্থান করছে তারা কিছুটা আক্রান্ত হয়েছে, কিছুটা সুস্থ ছিল, আর যারা অনেক দূরে গেছে তারা একদম পরিপূর্ণ সুস্থ ছিল। এই মহামারী শেষ হওয়ার পরে তারা আসছে, মহল্লা এসে বলতেছে যে আমাদের সাথে যদি তোমরা বের হয়ে যেতা তাহলে তোমাদের আর কোনো কি হতো না, মহামারী হতো না। অথচ মহামারী হওয়া, ছোঁয়াচে, এগুলো কোনো কিছু ইসলাম সাপোর্ট করে না। এটা আল্লাহর হুকুম, আল্লাহ যাকে দিবেন তাকে ধরবে, সে যেখানেই থাকুক। করোনায় এমন ব্যক্তিরও করোনা হয়েছে যে লোকটা রুমের মধ্যে একলা ছিল, কেউ ছিল না, ওই লোকটার করোনা হয়েছে, সিলগালা করে দিয়েছে পুরো বাড়ি।
ছয়জনের খেদমত করছি ইনশাআল্লাহ, আমাদের বাঁচাইছে।
আলহামদুলিল্লাহ। আমরা আবার লাশ ধোয়ানির যে টিমটা ছিল, আমি ওই টিমে কাজ করছি, অসংখ্য করোনা রোগীরা ধোয়াইছি, ওই কিছু হয়নি। তো আমাদের বাড়িতেও এই মহল্লাবাসী বলছে আমার বাড়ি সিলগালা করে দিবে। আসলে ওই সময় এই মানুষকে দিনদার, যারা দিনদার ফ্যামিলি, তারা পর্যন্ত বিষয়টাকে বিশ্বাস করে নিছে, চোখের সামনে দেখতেছে যে মানুষ মারা যাইতেছে, কি করবে। তো আমাদের বাড়ি এরকম সিলগালা করে দেওয়া হয়েছে। আমার এক ভাড়াটিয়া মারা গেছে, তার আপন ছেলেরা পর্যন্ত তার মানে কাছে যায়নি। আমি যাই তার বাসা থেকে বের করে, আমাদের টিম ছিল, টিমটা একা গোসল করায়, জানাজা পড়ায়, তারপর দাফন করছে। এইগুলো মূলত যারা কাজ করছে ফিল্ডে তাদের বিশ্বাস, আর যারা ঘরে বসে দেখছে দুইজনের বিশ্বাস এক হবে না। আল্লাহ তাআলা বলেন যে এটা আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ যেখানে যার যে রোগটা পৌঁছাবে। সাহাবায়ে কেরাম এসে বলে যে ইয়া রাসূলুল্লাহ, এই একটা উটের মধ্যে ওই যে উটের খুরা রোগ, লাম্পি যেটা বলে, এটা হয়েছে। তো ওইখানে আমরা আমাদের উটগুলা বাঁধার কারণে আমাদের উটগুলার মধ্যে একই রোগ হয়েছে। তা আল্লাহ রসুল বললেন যে ঠিক আছে, তোমার বক্তব্য মানলাম, তাহলে আমাকে বলো মানিল আইদুল আউয়াল, সর্বপ্রথম যার মধ্যে ওই রোগটা হয়েছে ওই রোগটা কে দিছে? করোনা ভাইরাস ছোঁয়াছে মানলাম, একজন থেকে একজনকে ধরে, তাহলে এবার জবাব দেন সর্বপ্রথম যার করোনা হয়েছে তার করোনাটা কোথা থেকে আসছে? তো আপনার জবাব তো সেটাই হবে যে আল্লাহ দিছে। তা আল্লাহ যদি প্রথম জনকে দিতে পারে, আল্লাহ যাকে চাবেন তাকে দিবেন, যাকে চাবেন তাকে হেফাজত করবেন। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ইসলাম। এই জায়গাটাতে অন্য অন্য ধর্মের সাথে আমাদের পার্থক্য।
তা আল্লাহ তাআলা তারা প্ল্যান করলো যে আগামীতে যদি কোনো মহামারী দেখা দেয় তাহলে এই মহামারী দেখা দিলে আমরা সবাই একসাথে বের হয়ে যাব। তো পরবর্তীতে 6-7 মাসের ব্যবধানে আরেকটা মহামারী দেখা দিল। দেখা দেওয়ার পরে যে লোকগুলো মহামারীতে আক্রান্ত হয়েছে ওই লোকগুলোকে বাদ দিয়া বাকিরা সবাই বের হয়ে গেছে। বের হয়ে যখন যাচ্ছে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটা গিরিপথ দিয়ে যখন অতিক্রান্ত করতেছে, আল্লাহ তাআলা ফেরেশতাদের একটা টিম পাঠাইছে। ওই ফেরেশতাদের টিম আইসা পাহাড়ি অঞ্চলগুলোতে আওয়াজ প্রতিধ্বনিত হয়, যেমন আমার কথাটা এখন কিন্তু প্রতিধ্বনিত হইতেছে, সাউন্ড সব দিকে না যাওয়ার কারণে একটু প্রতিধ্বনিত হইতেছে। তো ফেরেশতাদেরকে টিম পাঠাইছে দুই পাশ থেকে দুইটা, চতুর্দিকে পাহাড়, মাঝখানে গিরিপথ, এত বিকট শব্দ করছে সবগুলো মানুষ ওখানে মারা গেছে। তো হিজকিল আলাইহিস সালাম ছিলেন যেই এলাকাতে মহামারী হয়েছে ওই এলাকায়। হিজকিল আলাইহিস সালাম মহামারী শেষ হওয়ার পরে দেখলো যে ওইবারের মহামারীতে যারা আক্রান্ত হয়েছে কেউ মারা যায়নি, এখন যারা চলে গেছে তারা মাসকে মাস আর আসতেছে না। হিজকিল আলাইহিস সালাম একদিন সফরে বের হইলেন, দেখলেন যে দুই পাহাড়ের গিরিপথ অসংখ্য মানুষ, যেহেতু উলুফুন মানে হচ্ছে 10,000-এর বেশি, 10,000-এর বেশি মানুষ একসাথে পড়ে আছে। তো হিজকিল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করছেন। ঘটনা আরো লম্বা আছে, এটাই আল্লাহ বলছেন ফাকাল লাহুমুল্লাহু মুতু, প্রত্যেককে বললাম তোমরা মৃত্যুর স্বাদ আস্বাদন করো। সুম্মা আহইয়াহুম, এরপরে ওদের নবীর দোয়ার কারণে আমি তাদেরকে আবার জীবিত করছি। তো জীবন মরণ সবকিছু আল্লাহর হাতে। এই জন্য বিশ্বাস রাখবেন, যেখানে আপনার মরণ, যে সময়টাতে মরণ, ওই সময়টা আসবেই আসবে, এক সেকেন্ড পিছাতে পারবেন না।
হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন সুম্মা কাদা আজালা।
সুম্মা কাদা তাআলা, এটা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে, আল্লাহ কি বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ বলেন যে আগে আমি মৃত্যু সৃষ্টি করছি তারপরে হায়াত। আপনি দুনিয়াতে আসতেও পারেন নাও আসতে পারেন, কিন্তু যদি আসেন তাহলে নিশ্চিত থাকেন আপনার মরণ আল্লাহ তাআলা ঠিক করে রাখছে। এই জন্য কোনো সময় কোনো কিছুকে ভয় করবেন না বা কারোর সামনে মাথা নত না, মরণ যেটা যেখানে আসবে আসবেই, শেষ। আল্লাহু আকবার।
মাসিক হওয়ার পরে আপনি তালাক দিলেন, যাদের মাসিক বন্ধ হয়েছে এদেরকে কি করবেন?
এদের ব্যাপারে হিসাব ভিন্ন। আর সাধারণত ওদেরকে তালাক দেওয়ার ক্ষেত্রে স্বামী নিজেও ভাবে, মাসিক বন্ধ হয়ে গেছে এরকম নারীর বয়স যদি মনে করেন 60-এর উপরে, তো নারীর বয়স যদি 60-এর উপরে হয়, স্বামীর বয়স তাহলে 80-র উপরে, তখন স্বামী আপনার মতো চিন্তা করবে যে বউ না থাকলে আমি চলবো কেমনে, তখন তালাকের বিষয়গুলো আসে না। সাধারণত তালাকের বিষয়গুলো এই একটু যৌবনে একটু বেশি হয়, পুরুষের ক্ষেত্রেও মহিলার ক্ষেত্রেও। শেষ বয়সে যায় সবাই।